এত অপমান তো সহ্য নেওয়া যায় না। কাম হয়নি কাম হয়নি, তামান বছর বড়ি খুঁটা দেয়, তামান দিন ঘুরিয়ে বেড়া কি বাদ পাওয়া যায়? কামই তো হরি মনে করেন আমার আব্বাদের রাগারাগি, কাম নলি উপরে আল্লাহ দেখি পান না, তো বাপ মাও মা দাবা লটে, কাম না হলে পরেও রাত্রি এক প্লেট ভাত বিছনার তলে দিয়ে আসে, খাওয়া দাওয়া বিলি মতো লক করে শুই থাকা যায়। আর আব্বা তা কিরপি। আমার শ্বশুর বাড়িতে ফোনটা রে। হ্যালো শ্বশুর, দেখা পিটি বানাছে যাইছি সময় বললাম না, যাই করলাম যে সেদিন করলাম যে দা থাকতে থাকতে বানান, আমার আব্বা দেখতে পান না, গরু বাছন সে কাপ দাপ করে কাম হওয়ার আগে আমার একটু আড্ডি আসতি আসতি দি দেই আব্বার কোয়া দেয় যে কিরবি নি কিরবি আব্বা, এটা টাকা খালি দেয় না, মেলা রকমের খুঁটা দেয় আমার। হ্যাঁ যত রাত তো কাজটি আমি দেই আব্বার আবার কলাম তো দেই বুনি বুনি কোয়া দেই দেই আব্বা দেই কোনে গেল তাহলে যায়
মনে কষ্টই থাই গেল আমার ভাই। বাতেন পরে বিল্ডিং দি বিল্ডিং কমপ্লিট করে ফেলাইলি, আমার বিল্ডিংটা রুম সালফল কাম কাজ কর না, কি ফল ফল ধর্ম দিছি না পাশুর তো আবার আসছি টাহা লেগে মনে হয়।
বেলা ডুবি দেখিছে আব্বা কোনে গেল? আব্বা আব্বা
কি করছিস?
তা দাও
কি হচ্ছে?
তা শ্বশুর বাড়ি যাবো, তা কি করে
ছোট ভাই তুই কাল তো আলি
কালে যে পিঠি বানাচ্ছে তাওয়াজ পড়ছে তৎ করে দাও।
ওই ধনীকে বেটি বানাবি আর তোমার লেগেন ধনীকে ওই শ্বশুর ভাই দেওয়ার টাকা দেবো।
গরমটা বেশি দিতেছে। শোনো আব্বা, টাকা না দিলে বলে কপালে কষ্ট ছিলাম তোমার।
কিছু কষ্ট হবে, তুই কি টাকা কামাইয়ে দিতিস আমার কাছে?
এত অপমান তো সহ্য নেওয়া যায় না। কাম হয়নি কাম হয়নি, তামান বছর বড়ি খুঁটা দেয়। তোমার মতো বাপ কলি ওই পাল্টা ফেলা দেবো না কলি, ভদ্র মতো টাকা দাও,
দেখতো কত কত সাইজ ছাওয়ালের বাপ বলে পাল্টাবি, কত বড় বিয়ার ধর
টাকা দাও, টাকা দাও, তৎ করে টাকা দাও। তোর বেলা চলে যাচ্ছে যে দুশো টাকা যে দেশে বিয়ে দিছে ও দেশে তো গাড়ি ভাড়াই চারশো টাকা লাগে, দুশো টাকা দাও কোন জ্ঞানে?
দুইশো টাকা আছে নিয়ে যা, টাকা থা লাগে না,
দুশো টাকাই হইলি
আর দুইশো টাকা থেলি আমার কাছে যা।
তুই মল্লি পরে সেখানে টাকা হবি, বাইসি থাকতে টাকা হবি না। টাকা গোরস্থানে নিয়েও, গোরস্থানে নিয়েও, গোরস্থানে নিয়ে টাকা মল্লি পরে তোমার গোরস্থানে দিবি নি, গোরস্থানে নিয়েও, জায়গা জমি যা আছে গোরস্থানে নিয়ে যাও।
টাকা কামাইয়ে দেখ গা, টাকা কামাইয়ে দেখ গা কেবা লাগে।
মানুষ সমাজে তো চলো না, মল্লি পরে গোরস্থানে নিও। টাকা দিবিলা মার কথা কইবি, পা পাল্টা দেবো না, হট করে দুইশো বাড়াইলি টাকা দিবিলা ওই কথা। আমি টাকা কেবলই ভালো লাগে আমি জানি, তামান তো সে ঘুরি বেড়া খাই আমি জানি, বাপের ভয় দেওয়া দিলি টাকা দে, টাকা দিবি আমি যাই যে কয়টা দেছে এটা একটু আগে যা গায়ে তুললে পরে ওই হওয়া যাবে।
ইস, পা ব্যথা হয়ে গেল। আব্বা দা টাকা দিলি তোর আসর ফসর হয়ে আস্তে আস্তে পা ব্যথা হয়ে গেল। কে রে শ্বশুর, ব্যাপার কি রে? হাড়ি বাড়ি আছে নাকি শ্বশুর? ব্যাপার কি রে, দাওয়াত দিলিও বাড়ির গত নাই, কোনে গেল? ব্যাপার বদিনী কাটিন শোধ করি কোনে গেল? কত দেয় বেলা ডুবি গেল। সমুদ্রের পোতরা মরছে নাকি? এ ভাই
ভাই কালকে আজকে চলে আইসাও।
তুমি ফুটা দাও না, শ্বশুর শাশুড়ি হুমন্দির গেল কোনে?
এ খোলা ছাড় গেছে ওই সাইডে।
খরা খাবি গেছে
হ্যাঁ।
কদে হুমন্দির কথা। আর বাপের সাথে দরকার কথা করে টাকা পয়সা নিয়ে চলে এলাম। হুমন্দির মনে হয় খরাতে দাওয়াতে দিছিল। হুরু, আর বাপের সাথে আমি যে না রাগারাগি হরছি, আমার আপন বাপ, আর তার সাথে দরগা ফাসাদ মারামারি বাজা নিয়ে চলে আইছি। মন্দিরে আমার বাড়ি যাবে না নে? তোমার হিল দি পটাও না, হিল দি। তুমি তা সংসারে অশান্তি বাড়াইছাও। আইসো ভাই, আসবি না নে?